ব্রেকফাস্ট হোক কিংবা ডিনারে, রোজ কি রুটি তরকারি খেতে কারো ভালো লাগে? তো মাঝে মধ্যে এইভাবে পেটাই পরোটা বানিয়ে নিতে পারেন। সাথে রয়েছে দুর্দান্ত স্বাদের একটা পনিরের রেসিপি। দেখুন তাহলে আজকের ভিডিওটি। তো এই রেসিপি বানানোর জন্য প্রথমেই পরোটার ডোটা মেখে নেব। এক বাটি ময়দা নিয়ে নিলাম একটা বোলের মধ্যে, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিলাম। এইবার এখানে হাফ বাটি মতো গরম জল নিয়েছি, আর ওই জলের মধ্যে এক চামচ চিনি মিশিয়ে রেখেছিলাম। তো চিনিটা গরম জলে পড়ে গলে গেছে। এখন ওই চিনি গোলা গরম জল দিয়েই কিন্তু ডোটা মেখে নিচ্ছি। অল্প অল্প করে গরম জলটা দিচ্ছি আর ডোটা মেখে নিচ্ছি। এইভাবে গরম জল দিয়ে মাখলে ডোটা কিন্তু খুবই সফট হবে আর পরোটাও ভালো হবে। আর এই রকম নরম করেই কিন্তু মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন হাতে একদম লেগে লেগে যাচ্ছে। তো এই রকম নরম করেই ডোটা মাখতে হবে। আর একটু সাদা তেল দিয়ে দিলাম এক চামচ মতো, তাহলে হাতে অনেকটাই কম লাগবে। আর খুব ভালো করে তেলটা দেওয়ার পরও একটু মেখে নিতে হবে। তেল দেওয়ার পর এইভাবে একটু ভালো করে মেখে নিলে তাহলে ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। তো একটু এইভাবে পিটিয়ে পিটিয়ে মাখবেন, তাহলে কিন্তু ডোটা আরও সফট হবে। তো এইভাবে কিছুক্ষণ মাখতে মাখতে দেখবেন এক সময় হাতের থেকে ছাড়িয়ে যাবে, মানে হাতে আর অতটা লাগবে না। তো এই রকম করেই কিন্তু মেখে নিতে হবে, আর এই রকম সফট করেই মেখে নিতে হবে। ঢাকা দিয়ে ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখছি। ততক্ষণে পনিরের রেসিপিটা বানিয়ে নেব। ফ্রাইং প্যানে চার পাঁচ টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে ওর মধ্যে একটু লবণ দিলাম। লবণটাকে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পনির। এখানে আমি দুশো গ্রাম পনির দিয়েছি আর ছোট ছোট টুকরো করেই কেটে নিয়েছি। পনিরটাকে হালকা লালচে করে কিন্তু ভেজে নিয়েছি। খুব বেশি লালচে করে পনির একদমই ভাজা যাবে না। পনিরের যে কোনো রেসিপিতেই পনির সবসময় হালকা করেই ভাজতে হয়। পনির বেশি ভাজলে পনির শক্ত হয়ে যায়। পনিরগুলোকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে একটু গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে এক ইঞ্চ আদা আর চারটে ছোট কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। তো আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন মশলার থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। তো এই সময় দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, কেননা এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো, সেই কারণে যাতে মশলাগুলো পুড়ে না যায় অল্প জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইসব মশলাগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ওই আদা কাঁচা লঙ্কা বাটার সাথে আরও একটু ভাজা ভাজা করে নেব। আর এদিকে মশলা ভাজতে ভাজতেই দেখিয়ে দিচ্ছি দু চামচ চালমগজ আর সাত আট কোয়া কাজু আমি আগে থেকেই কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম। সেই ভেজানো কাজু আর চালমগজটাকে মিক্সির জারেতে অল্প জল দিয়ে বেটে নিলাম। এদিকে কিন্তু মশলাও ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। সেই সময় আমি দিয়ে দিলাম চার চামচ ফেটানো টক দই। আর টক দইটা দিয়েও খুব ভালো করে একটু ভেজে নেব। তবে টক দই দেওয়ার পরপরই কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভাজবেন, না হলে দইটা কেটে যেতে পারে।
কিছুক্ষণ লোতে রেখে ভাজার পর তারপর মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ টক দই দিয়েও ভেজে নিয়েছি প্রায় পাঁচ মিনিট মতো। তারপর ওই কাজু আর চালমগজ বাটা দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, প্রায় এক চামচ মতো চিনি দিলাম। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। তো নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি আবারও। আর এই সময়তে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ক্যাপসিকাম কুচি, একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। ক্যাপসিকামটা দিয়েও কিন্তু মশলার সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, ক্যাপসিকাম দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে ওই তিন চার মিনিট মতো। তারপর ভাজা পনিরগুলোও দিয়ে দিচ্ছি। আর পনিরগুলো দিয়েও মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব এক দু মিনিট মতো। পনির এইভাবে মশলার সাথে একটু ভেজে নিলে তাহলে রান্নার টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। তো পনির দিয়েও বেশ ভালো করে কিন্তু সমস্ত কিছু ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে জলটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়ার একদমই দরকার নেই, কেননা এই রেসিপিটা একটু মাখো মাখো হবে। জলটা দেওয়ার পর পনিরটাকে কিন্তু প্রায় পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো পনিরের সাথে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর কিন্তু পরিবেশন করব। তো আমাদের দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপি কিন্তু একেবারেই রেডি হয়ে গেল পরোটার সাথে খাওয়ার জন্য। এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও কিন্তু এখন দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিটের বেশিই হয়ে গেছে। তো ডোটাকে আবারও একটু মেখে নিচ্ছি। আবারও একটু ভালো করে মেখে নিয়ে এই ডোয়ের থেকে লেচি কেটে নেব। আমরা নর্মাল পরোটার জন্য যেরকম লেচি কাটি ঠিক সেরকম সাইজের করেই লেচিগুলো কেটে নিয়েছি। চাকি বেলুনের মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নিচ্ছি। এইবার এক একটি লেচি নিয়ে বেলে নিচ্ছি। এটা কিন্তু একদম বড় করে বেলতে হবে আর একেবারেই পাতলা করে বেলতে হবে। পুরো চাকিটা জুড়ে কিন্তু আমি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম পাতলা করে কিন্তু বেলেছি। এইবার ওপরে একটু তেল মাখিয়ে নিচ্ছি, অবশ্যই সাদা তেল। তারপর একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। আর এইভাবে শুকনো ময়দাটাকে মাখিয়ে নেওয়ার পর এইভাবে একদম সরু সরু করে রোলটা করতে হবে। যতটা পারা যায় সরু সরু করেই কিন্তু এই রোলটা দুদিকে হাত দিয়ে টেনে টেনে করতে হবে। এটা করতে কিন্তু কোনোই অসুবিধা হবে না, একদম সহজেই হয়ে যাবে। আর তারপরে এইভাবে পাকিয়ে নিতে হবে, ঠিক জিলিপি যেরকম হয় দেখতে সেরকমভাবে কিন্তু এই এগুলো পাকিয়ে নিতে হবে। তো একইভাবে সবকটা লেচিকেই এরকম রেডি করে তারপর লেচিগুলোকে বেলে নিতে হবে। তো আমি এখন একটা বেলা দেখাচ্ছি, আবার একটু শুকনো ময়দা দিয়ে লেচিটাকে বেলে নিচ্ছি। যেই লেচিটাকে তৈরি করে নিলাম জিলেপির মতো সেটাকেই কিন্তু বেলে নিচ্ছি।
আবারও একটা গোল পরোটা বেলে নিচ্ছি, তবে এবার কিন্তু অত বড় করে বেলার কোনো দরকার নেই, মিডিয়াম সাইজের করেই বেলতে হবে। তো একটা পরোটা একদমই রেডি হয়ে গেছে, আর খুব পাতলাও বেলিনি, আবার কিন্তু খুব মোটা করেও বেলিনি। এইবার ফ্রাইং প্যান গরম করে একটা পরোটা দিয়ে দিলাম, আর ওপরে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল ছড়িয়ে। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পরোটা উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নেব। একদমই কিন্তু লো ফ্লেমে ভাজবেন না, লো ফ্লেমে ভাজলে পরোটা বেশি খাস্তা হয়ে যাবে, এই রকম সফট কিন্তু একেবারেই থাকবে না। তো মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই পরোটা সবসময় ভাজতে হবে। তো উল্টে পাল্টে পরোটা বেশ লালচে করে ভেজে নিচ্ছি। একটা সুন্দর লালচে কালার না আসা পর্যন্ত পরোটাটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো খুব সুন্দর করেই পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন পরোটা তুলে নিচ্ছি। আর একই রকমভাবে আমি সবকটা পরোটাকেই ভেজে নিয়েছি। তারপর হাত দিয়ে এইভাবে একটু পিটিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু পরোটা আরও সফট হবে। আর প্রত্যেকটা পরোটাকেই এইভাবে পিটিয়ে নিয়েছিলাম আর পনিরের ওই রেসিপির সাথে পরিবেশন করেছিলাম। খেতে কিন্তু দারুণ লেগেছিল। আপনারাও এইভাবে বানিয়ে নিন, আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।